আর যখন যে অপরাধ করে ওই অপরাধটা তখনকার জন্যই প্রযোজ্য, এখনকার জন্য এই কথাটা বলে যারা আপনাদেরকে এইসব ইনফরমেশন দিয়ে আমাদেরকে প্রশ্ন করার জন্য, বিরত করার জন্য এবং আমাদের মধ্যে ডিভিশন করার চেষ্টা না করেছিলাম তো তৎকালীন অবস্থায় সেটার জন্য, এখন বর্তমানের জন্য এটা প্রযোজ্য না।
আচ্ছা, না, আপনার এই মন্তব্যটা নিউজ নারায়ণগঞ্জেই আপনি করেছিলেন এর আগে এক টক শোতে। হ্যাঁ, 2016 সালে নাসিক নির্বাচনের সময় বিএনপির যে মেয়র প্রার্থী ছিলেন অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, তাকে নিয়ে আপনি একটা মন্তব্য করেছিলেন, যে মন্তব্যে আপনি বলেছেন যে প্রভাবশালী এক পরিবারের কাছ থেকে বা একজনের কাছ থেকে তিনি ২ কোটি টাকা নিয়েছেন। এই বিষয়ে আপনার এখন কি মন্তব্য থাকবে? এখন তো আপনারা দুজনেই একই কমিটিতে রয়েছেন।
আমি এবং আমার নারায়ণগঞ্জ মহানগর আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত আমরা ঐক্যবদ্ধভাবে নারায়ণগঞ্জ মহানগরকে সুসংগঠিত করার জন্য চেষ্টা করেছি।
জি,
যেহেতু তারেক রহমান আমাদেরকে দুজনের কাঁধে দায়িত্ব দিয়েছে, আর যখন যে অপরাধ করে ওই অপরাধটা তখনকার জন্যই প্রযোজ্য, এখনকার জন্য এই কথাটা বলে যারা আপনাদেরকে এইসব ইনফরমেশন দিয়ে আমাদেরকে প্রশ্ন করার জন্য, বিরত করার জন্য এবং আমাদের মধ্যে ডিভিশন করার চেষ্টা না করেছিলাম তো তৎকালীন অবস্থায় সেটার জন্য, এখন বর্তমানের জন্য এটা প্রযোজ্য না।
আচ্ছা, না, আপনার এই মন্তব্যটা নিউজ নারায়ণগঞ্জেই আপনি করেছিলেন এর আগে এক টক শোতে। হ্যাঁ,
যে যখন দোষ করে আপনি হত্যা, আমি এটা বলি নাই শেষে করে, তৎকালীন জন্য সেটা প্রযোজ্য ছিল, এখন এটার জন্য কোনো প্রযোজ্য না।
তার মানে সে এটা করেছে। আচ্ছা,
এটা নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না।
মন্তব্য। আচ্ছা।